হাই ফ্রেন্ডস, আমি কেয়া ফ্রম চ্যানেল হেল্পটক থেকে ভিউয়ার্স চলে এসেছি জনপ্রিয় সাগর ফার্নিচারে। এটা হচ্ছে আপনার <clears throat> আরসেন গেট। তো আজকে আমি যে কালেকশনটা দেখিয়ে দিব আপনাদের, এখানে দেখতে পাচ্ছেন অনেক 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 কালেকশন এবং অনেক বড় একটা শোরুম। আজকে যেই কালেকশনটা দেখিয়ে দিব সেটা হচ্ছে এই যে খাটটা দেখতে পাচ্ছেন, খুবই গর্জিয়াস কাজ করা। এই খাটটা দেখিয়ে দিব আমি আপনাদের, এটার হাইট এবং ডিটেল আমি বলে দিব, এবং এটা সম্পূর্ণ হচ্ছে সেগুন কাঠের তৈরি। এই যে দেখেন ডিজাইনটা, এর সামনে এবং পিছনে একেবারে সেম কাজ করা।
3 ইঞ্চি মোটা ছোট ছোট।
আর এই যে এটার হচ্ছে 3 ইঞ্চি মোটা, এই যে দেখেন সলিড কাঠ, ঠিক আছে? সলিড কাঠের উপরে খোদাই করে কাজ করা, তাই না? এই যে ভিউয়ার্স দেখেন সলিড কাঠের উপরে খোদাই করে কাজ করা, ঠিক আছে? এই যে দেখেন।
পলিশ ছাড়া হয়েছে যে কাঠ দেখার জন্য।
আচ্ছা, এখানে পলিশ করা হয়নি, কারণ কাঠটা যাতে ভালো বা কেমন কোয়ালিটিটা সেটা যাতে আপনারা বুঝতে পারেন সেই জন্য। তো এটার হাইটটা কতটুকু হবে? যে খাটের যে সামনের পাখাটা 5.5 ফিট, ওকে।
5.5 ফিট।
তো ভিউয়ার্স এই যে দেখেন এই খাটের এই যে হাইটটা দেখতে পাচ্ছেন, এটা 5.5 ফিট হাইটটা, ঠিক আছে? এই যে দেখেন 5.5 ফিট, ঠিক আছে? আর প্রাইসটা হচ্ছে 80,000 টাকা। এই খাটটার প্রাইসটা হচ্ছে 80,000 টাকা। আচ্ছা, এটা কি ফিক্সড বলতেছেন আঙ্কেল? 80,000 টাকা
হ্যাঁ, ম্যাট্রেস সহ।
ম্যাট্রেক্স সহ 80,000 টাকা, ওকে। তো ভিউয়ার্স আপনারা ম্যাট্রেক্স সহ, এই যে ম্যাট্রেক্স সহ পেয়ে যাবেন 80,000 টাকায়, ঠিক আছে? আর নিচের চালিটা, তো ভিউয়ার্স নিচে যে চালিটা আছে 1 ইঞ্চি মোটার গর্জন কাঠের চালিটা পেয়ে যাবেন। তো এই খাটটার প্রাইস হচ্ছে 80,000 টাকা। ভিউয়ার্স আপনারা খেয়াল করে শুনে রাখেন, এবং যদি ভালো লাগে আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি আপনাদের, ভালো লাগলে অবশ্যই চলে আসবেন এই যে অ্যাড্রেসে, জনপ্রিয় সাগর ফার্নিচার। অ্যাড্রেসটা হচ্ছে আপনার শোরুম নং 19 নং করিমুল্লাবাগ, PS Shyampur, Postogola. মানে হচ্ছে যে পোস্তগোলার পরেই হচ্ছে আরসিন গেট, আরসিন গেটের এখানেই কিন্তু ওনাদের শোরুমটা, ঠিক আছে? তো এখানে আরো অনেক অনেক কালেকশন আছে, আপনাদের যদি কোনো কিছু দেখার ইচ্ছে থাকে তাহলে কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবেন, তাহলে আমি জানিয়ে দিব। এবং ওনাদের ফার্নিচারে কিন্তু কাঠের কোয়ালিটি অনেক ভালো হয়, আপনারা সেটা যারা সরাসরি ভিজিট করবেন তারা বুঝতে পারবেন। তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।